ঘরে পড়ে থাকা বালিশের কভার দিয়ে আজকে আমি সাতটি আইডিয়া শেয়ার করব যা আপনাদের অনেক কাজে আসবে। আপনারা অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। এরকম বালিশের কাভার দেখা যায় আমাদের সবার বাসাতেই থাকে, কোনো কারণে এগুলো আমরা বাতিল করে দিই, দেখা যায় পুরনো হয়ে গেছে, কালার ফেড হয়ে গেছে, তখন কিন্তু আমরা এগুলো বাতিলই করে দিই। তো দেখা যায় বিছানার চাদর ছিঁড়ে গেলেও কিন্তু বালিশের এই কাভারগুলো সহজে ছিঁড়ে না, এগুলো থেকে যায়। তো দেখা যায় কালার ফেড হয়ে গেল বা কোথাও একটুখানি শিলা ফেটে গেল, এভাবে কিন্তু দেখা যায় আমাদের ঘরে অনেক রকম এই বালিশের কভার রয়ে যায়। তো এই বালিশের কভারগুলো দিয়ে কি করা যায় দেখে নিন। দেখুন এই বালিশের কভারটা এখানে ছিঁড়ে গেছে, এরকম কিন্তু কালার ফেড হওয়া অনেক বালিশের কাভারই আমাদের ঘরে থাকে। তো আজকে আমি এই সাতটি আইডিয়া আপনাদের শেয়ার করব যা আপনাদের সাংসারিক জীবনে কিন্তু অনেক কাজে দিবে। তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো প্রথম টিপস, এখানে আমি একটি বালিশের কাভার নিয়েছি। যদিও বালিশের কাভারটা নতুন, তবুও আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু পুরোনো বালিশের কাভার দিয়ে এই কাজটা করে নেবেন। যেই বালিশের কাভারে চেন আছে সেই চেনওয়ালা বালিশের কাভারটা ইউজ করবেন, তাহলে বেশি সুবিধা পাবেন এই টিপসের জন্য। তো যদি চেন না থাকে তবুও সুবিধা পাবেন, তবে চেন থাকলে বেশি সুবিধা পাবেন। দেখুন আমি বালিশের কাভারটা এভাবে পুরোটা শার্ট করে পেতে দিয়েছি। এবারে নিয়েছি একটি হ্যাঙ্গার। এরকম হ্যাঙ্গার দেখা যায় সবার বাসাতেই থাকে। এই হ্যাঙ্গারটা এভাবে বালিশের কাভারের উপরে রেখে এভাবে মুড়িয়ে দিবেন। মুড়িয়ে দেওয়ার পরে এটা এভাবে সেলাই করে দিবেন অথবা সেফটি পিন দিয়ে লাগিয়ে দিবেন। তো যেহেতু আমি ভিডিও তৈরি করছি আমি আর সেলাই করলাম না, আমি সেফটি পিন দিয়ে লাগিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই সাইডে একটি সেফটি পিন দিচ্ছি এবং এটা মাঝ বরাবর আরও একটি সেফটি পিন লাগিয়ে দিচ্ছি এবং লাস্টে আরও একটি সেফটি পিন লাগিয়ে দিব। আপনারা কিন্তু এটা সেলাই করে নেবেন, তাহলে পার্মানেন্ট হয়ে যাবে। তো দেখুন আমি দুটো সেফটি পিন লাগিয়ে দিয়েছি এবং তিন নম্বর সেফটি পিনটাও আমি লাস্টে এভাবে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে এটা কি করব বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় কিছু কিছু ব্যাগ আছে, বিশেষ করে লেডিস ব্যাগগুলো আমরা কিন্তু আলমারিতে যখন উঠিয়ে রাখি তখন কিন্তু এই ব্যাগগুলোর উপরে রেক্সিনটা ফেটে যায়। আবার যে ধরনের ব্যাগই হোক না কেন আলমারিতে উঠিয়ে রাখলেই কিন্তু ব্যাগটা নষ্ট হয়ে যায়, টেম্পার খুব দ্রুত নষ্ট হয়ে যায়। সেই টাইপের ব্যাগগুলো আপনি এইভাবে এইরকম বালিশের কাভারের ভিতরে রেখে বাইরে কোথাও ঝুলিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন আলমারির ভিতরে রাখলে যে উপর থেকে স্কিনটা উঠে যায় এই ব্যাগের, সেই স্কিনটা আর উঠবে না, এটা বাতাসের সাথে থাকবে। বাতাসের সাথে থাকলে কিন্তু এটা ভালো থাকবে, আর বাতাসের সংস্পর্শে থাকলে এই ব্যাগগুলো ভালো থাকে, কিন্তু বাইরে ঝুলিয়ে রাখলে দেখা যায় ব্যাগগুলো ধুলো পড়ে, আর ধুলো পড়লে ব্যাগগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা কিন্তু এইভাবে বালিশের কাভারের মধ্যে এরকম একটা থলে বানিয়ে যদি দরজার পিছনে একটি হুক লাগিয়ে রেখে দেন, তাহলে দেখবেন এই ব্যাগ ব্যাগগুলো দীর্ঘদিন ভালো থাকবে। আলমারিতে রাখার কারণে যে ব্যাগের উপর থেকে স্কিনটা উঠে যায় সেই সম্ভাবনা থাকবে না, এবং বাইরে রাখার কারণে এখানে বাতাসও লাগবে, ব্যাগগুলো ভালো থাকবে। তো এভাবে চেনটা আটকিয়ে দিবেন, তারপরে যখন প্রয়োজন চেনটা খুলে ব্যাগটা নিয়ে নেবেন, আবারও ব্যবহার করার পরে এভাবে রেখে দিবেন। আর এটা দরজার পিছনে যদি হুকের সাথে ঝুলিয়ে রাখেন তাহলে দেখা যাবে না বাইরে থেকে, এটা দেখতেও খারাপ লাগবে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি আবারও সেই একই বালিশের কাভার নিয়ে নিয়েছি এবং এবারে আমি এই বালিশের কাভারটা ডাবল করে নিয়েছি। এবারে এই ডবল যেই মুখ সাইডটা খোলা আছে, মানে যে সাইডটা খোলা আছে সেটা আমি এইভাবে দিয়ে দিলাম হ্যাঙ্গারের সাথে। এবারে যেটা করব, এখানে আমি সেফটি পিন লাগিয়ে নিব। আগেরবার যেভাবে করেছি সেভাবেই করব, তবে এটা ভিন্ন কাজে ব্যবহার হবে। তো আমি দুই সাইডে সেফটি পিন দিয়েছি, মাঝখানে একটি দিয়ে নিলাম। আপনারা এইভাবে কিন্তু সেলাইও করে নিতে পারেন, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি আমি সেলাই করে আর দেখালাম না, সেফটি পিন দিয়েই দেখিয়ে দিচ্ছি। তো তো এটা যেহেতু ডবল করা হয়েছে, এবারে আমি নিয়েছি এখানে কাপড় আটকানো তিনটা ক্লিপ। এবারে তিনটা ক্লিপ এইভাবে আমি এই মুখের কাছে আটকিয়ে দিলাম, তাহলে এই মুখটাও আটকিয়ে গেল। আপনারা চাইলে এখানেও একটি সেলাই দিয়ে নিতে পারেন। এবারে আমি ঝুলিয়ে আমি ঝুলিয়ে দিচ্ছি যে কোনো এক জায়গায়, আপনারা যে কোনো এক জায়গায় ঝুলিয়ে রেখে দিবেন। আর দরজার পিছনে রাখলে বেশি সুবিধা হয়, কারণ এটা দেখা যায় না, সেক্ষেত্রে ভালো আপনাদের চোখে এটা খারাপও লাগবে না। তো এটা দিয়ে কি করবেন, বাজারে যে সকল ব্যাগগুলো আসে, অর্থাৎ যে সকল শপিং ব্যাগগুলো আসে, এরকম যদি এর পকেটের ভিতরে রেখে দেন তাহলে দেখবেন এই শপিং ব্যাগগুলো এক জায়গায় থেকে যাবে। শপিং ব্যাগগুলো কিন্তু আর এলোমেলো হবে না, আপনাদের প্রয়োজনে এখান থেকে নিয়ে নিতে পারবেন, খুঁজে বেড়াতে হবে না। তো দেখুন এইভাবে আমি রেখে দিয়েছি এবং এই পাশে যে চেনটা আছে এই চেনের ভিতরে আমি রেখে দিচ্ছি অপ্রয়োজনীয় জিনিসপত্র, যেগুলো আমাদের কাজে লাগে না, মাঝে মাঝে লাগে। তো সেরকম কিছু জিনিসপত্র এই চেনের ভিতরে দিয়ে যদি আটকে রেখে দেওয়া যায় তাহলে এটা নির্দিষ্ট একটা জায়গায় থেকে যাবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে বালিশ অনেক দিন পুরনো হয়ে গেলে দেখা যায় বালিশের ভেতরের এই যে কাভারটা থাকে তার উপর দিয়ে কিন্তু তুলা বের হতে থাকে, আর এরকম কুটি কুটি তুলা বের হয়ে দেখা যায় ওপরের কাভার পর্যন্ত চলে আসে, আর এটা তখন ঘুমাতে গেলে দেখা যায় মাথার সাথে লেগে যায় আর দেখতেও খারাপ লাগে। তো আপনারা এরকম পুরনো যদি বালিশের কভার থাকে, কালার ফেড হওয়া বা কোনো কারণে আপনি ব্যবহার করছেন না, এরকম বালিশের কাভারের ভিতরে এই বালিশটা ভরে দিয়ে যদি মুখটা সেলাই করে দেন তাহলে দেখবেন আপনাদের সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো দেখুন আমি এইভাবে পুরো বালিশটা এভাবে ভরে দিয়ে এই মুখটা আমি সেলাই করে নিব। তো আমি এখন সেলাই করে দেখাচ্ছি না, আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন এই বালিশটা খুলে নিয়ে আর আপনাদের তুলা বের করে ডাবল পরিশ্রম করে এই তুলা ভরা লাগবে না, শুধুমাত্র পুরনো একটি কাভার ভরে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আপনারা একটা নতুন কাভার ভরে নেবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো প্রতিনিয়ত রুটি খাচ্ছি, তো রুটি বেলার পরে দেখা যায় ফিরে বেলুনটা আমরা এভাবেই খোলায় রেখে দিই, কিন্তু যতই আমরা ফিরে বেলুন ধুই না কেন এখানে যে একটা আটার গন্ধ থাকে, ময়দার গন্ধ থাকে, তার গন্ধে কিন্তু তেলাপোকা টিকটিকি এর উপরে ঘোরাফেরা করে, আর এটা কিন্তু ঘোরাফেরা করে, পেশাব পায়খানা করে, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তো আপনারা কি করবেন, রুটি বেলার পরে ফিরে বেলুনটা যদি এইরকম একটি পুরনো বালিশের কাভারের ভিতরে ঢুকিয়ে রেখে দেন তাহলে দেখবেন তেলাপোকা পিঁপড়া এরপরে উঠবে না, এরপরে ঢোকার কোনো সুযোগই পাবে না। সেক্ষেত্রে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত থাকবে। আপনারা পরবর্তীতে যখন রুটি তৈরি করবেন এটা না ধুয়েও কিন্তু রুটি তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র একবার ধুলেই হয়ে যাবে। যখন রুটি করবেন তারপরে ধুয়ে রেখে দিবেন, দেখবেন খুবই ভালো থাকবে। আর আমাদের কিন্তু কাজ করলেই হবে না, পরিবারের সবার উপর খেয়াল রাখতে হবে যেন সবাই সুস্থ থাকে। তো দেখুন এভাবে আপনারা কিচেনের যে কোনো এক জায়গায় রেখে দিবেন তাহলেই হয়ে যাবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটি পার্টি পার্স। এরকম পার্টি পার্স দেখা যায় আমাদের অনেক থাকে, তো কিন্তু এই পার্টি পার্সগুলো কিন্তু আমরা বাইরেও রাখতে পারি না, আবার আলমারিতে দেখা যায় এ রেখে দিলে এর রেখছেন তো ওঠে না, কিন্তু আলমারিতে রেখে দিলে ধুলাবালি প্রবেশ করে। অনেক সময় আপনারা খেয়াল করবেন আলমারিতে জামা কাপড় রাখলেও কিন্তু ধুলোবালি ঢোকে। তো আপনারা আলমারিতে রাখার আগে অবশ্যই এরকম পুরনো বালিশের কাভারের ভিতরে ভরে রেখে দিবেন, তাহলে দেখবেন এর চাকচিক্য বজায় থাকবে, এর যে গ্লেজটা গ্লেজটা কিন্তু কখনো আর নষ্ট হবে না। তো তেমনই আমরা দেখা যায় অনেক সময় শীতের পোশাক ছয় মাস পর পর বের করি, দেখা যায় ছয় সাত মাস পরেও বের করা হয়। তো ধুলোবালি ঢুকে কিন্তু এই শীতের পোশাকগুলো পরতে গেলে নাকে মুখে ঢুকে পড়ে, তখন আপনি যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন এর সমস্যা কি। অনেক ধুলোবালি প্রবেশ করে, আপনি যতই ধুয়ে রাখেন না কেন। তো আপনি যেটা যখন আলমারিতে রেখে দিবেন তার আগে যদি এরকম একটি বালিশের কাভারের ভিতরে ভরে দামি দামি শাল এবং দামি দামি সোয়েটারগুলো রেখে দেন, তাহলে দেখবেন কোনো রকম ধুলোবালি প্রবেশ করার সম্ভাবনা থাকবে না। সেই সাথে এর ভিতরে যদি একটা ন্যাপথলিন দিয়ে রাখেন তাহলে আরও ভালো হবে। তো এভাবে কিন্তু আপনারা পুরনো বালিশের কাভার কাজে লাগাতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী আরেকটা টিপসে। আমাদের বাসায় দেখা যায় অনেক গর্জিয়াস শাড়ি থাকে, যে শাড়িগুলো আমরা মাঝে মাঝে পরি। তো এই শাড়িগুলো আলমারিতে রাখলেও কিন্তু ধুলোবালি পড়ে, যতই আমরা এটা আলমারিতে রাখি বাহির থেকে ধুলোবালি প্রবেশ করেই। তো এরকম শাড়িগুলো কিন্তু আপনারা এরকম পুরনো বালিশের কাভারের ভেতরে রেখে আপনারা সুন্দরভাবে আলমারিতে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন ভালো থাকবে। আর এত কাজের শাড়িগুলো কিন্তু আমরা ধুই না, তাই আমাদের এই শাড়িগুলোর কিন্তু এক্সট্রা যত্ন নেওয়া উচিত। এবারে চলে এসেছি লাস্ট টিপসে, এটা সপ্তম নাম্বার টিপস। আমরা যখন কিচেনে থালা বাসন ধুই, থালা বাসন ধোয়ার পরে এরকম দেখা যায় ঝুড়িতে রেখে দিই, কিন্তু ঝুড়ি এরকম সিঙ্কের ওপরে রেখে দিলে দেখতে কিন্তু খারাপ লাগে, পার্সোনালি আমার কাছেই খারাপ লাগে। তো আপনারা সেটা না করে যদি পুরনো একটি বালিশের কভার এভাবে সিঙ্কের ওপরে রেখে দেন, রেখে দেওয়ার পরে থালা বাসন ধুয়ে এই বালিশের কভারের উপরে পানি ঝরিয়ে নেন, দেখবেন চটজলদি পানিটা ঝরে যাবে। সেক্ষেত্রে আপনাদের কিচেনের পরিবেশটাও ভালো থাকবে আর এটা কিন্তু আপনার অনেক উপকারে আসবে। তো দেখুন আমি এইভাবে সিঙ্কের উপরে রেখে দিচ্ছি। আর সিঙ্কের উপরে দীর্ঘ সময় থালা বাসন রাখাও ঠিক না, কেননা সিঙ্কে অনেক ব্যাকটেরিয়া রোগ জীবাণু থাকে। তাই আপনারা চটজলদি থালা বাসনগুলোর এভাবে পানি ঝরিয়ে নিয়ে যদি থালা বাসনগুলো নির্দিষ্ট স্থানে রেখে দেন, তাহলে দেখবেন আপনার কিচেন সিঙ্কটাও পরিষ্কার থাকবে, কিচেনের পরিবেশটাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখুন আমি এইভাবে থালা বাসনগুলো এখনই নির্দিষ্ট স্থানে রেখে দিচ্ছি, এটা কিন্তু আমার অনেকক্ষণ রেখে দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের বাসায় পড়ে থাকা পুরনো বালিশের কাভারগুলো রিউজ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে